আজকের লেকচারে আমরা দেখব কিভাবে এক ৯ বছরের ভারতীয় বালকের বুদ্ধিদীপ্ত প্রশ্ন ডক্টর জাকির নায়েককে চমৎকৃত করেছিল এবং Zakir Naik কিভাবে বুদ্ধিমত্তার সাথে সেই প্রশ্নের জবাব দিয়েছিল। চলুন দেখে আসি মজাদার সেই ভিডিওটি।
আমার নাম ডেভিড। আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ছি। আমার প্রশ্ন হল, কেন অমুসলিম শিশুরা আপনার স্কুলে ভর্তি হতে পারে না? তাহলে তারা আরবি শিখতে পারত এবং মুসলিমও হতে পারত।
আলহামদুলিল্লাহ। ছোট ভাই ডেভিড, বয়স ৯ বছর, প্রশ্ন করছে, কেন অমুসলিম শিশুদের আমাদের স্কুলে প্রবেশের অনুমতি দেওয়া হয় না, যাতে তারা আরবি শিখতে পারে এবং ইসলাম গ্রহণ করতে পারে? ভাই আমাকে একটি খুব কঠিন প্রশ্ন করেছে, সবচেয়ে কঠিন প্রশ্নগুলোর একটি। ভাই, আমাদের স্কুল ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুল। এটি এমন একটি স্কুল যেখানে মূলত আনুষ্ঠানিক শিক্ষা এবং ইসলামী শিক্ষা দেওয়া হয়। আমরা আমাদের স্কুলকে কোনো ধর্মান্তর কেন্দ্র বানাতে চাই না, কারণ খুব অল্প বয়সে শিশুরা ভর্তি হয়। আমরা চাই না লোকেরা বলুক যে আমরা ৬ বছর বা ৯ বছর বয়সী শিশুদের ভর্তি করে তাদের জোর করে ইসলাম গ্রহণ করাচ্ছি। আমরা যা বলতে চাই তা হল, যদি তোমার বাবা মা এই ধর্মের বিশ্বাস সম্পর্কে সন্তুষ্ট হন এবং যদি তারা তোমাকে এই স্কুলে দিতে চান, তাহলে আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু যদি শিশুটি নিজেই আসে, আল্লাহ তোমাকে হেদায়েত দান করুন, আমি দোয়া করতে পারি। আমি বলতে পারি না যে একটি শিশু ইসলাম গ্রহণ করতে পারে না, সেটা ভুল, সে পারে। কিন্তু আমি যা বলতে চাই তা হল, যদি তোমার বাবা মা এসে স্কুলের নিয়ম ও বিধিনিষেধ মানতে সম্মত হন, তাহলে আমাদের তোমাকে গ্রহণ করতে কোনো সমস্যা নেই। তাই তোমার বাবা মাকে বলো আমাদের স্কুলে আসতে এবং সেখানে থাকা নিয়ম ও বিধিনিষেধ মেনে চলতে। এখানে অনেক নিয়ম ও বিধিনিষেধ রয়েছে। যতক্ষণ তারা নিয়ম ও বিধিনিষেধ মানতে আপত্তি না করেন, আমাদের লেকচারগুলোতে অংশ নেন, কুরআন পড়েন। তুমি আরবি শিখতে চাও, তুমি ইসলাম গ্রহণ করতে চাও, কোনো সমস্যা নেই। এটা খেয়াল রেখো, কারণ আমাকে দেশের আইনও মানতে হয়। এছাড়া তোমার বাবা মাকে বলো তারা যেন আসে, তারা যেন ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলে এবং যদি তারা নিয়ম ও বিধিনিষেধে একমত হন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আমি নিশ্চিত কোনো সমস্যা হবে না। বিশেষ করে তোমার জন্য ভাই, কারণ তুমি স্কুলে ভর্তি হওয়ার জন্য প্রশ্ন করেছ। ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুলে ভর্তি হওয়া কঠিন, এটি সবচেয়ে কঠিনগুলোর একটি। কিন্তু ইনশাআল্লাহ, যেহেতু তুমি প্রশ্ন করেছ, তোমার বাবা মাকে বলো ভাই জাকিরের সঙ্গে দেখা করতে এবং ইনশাআল্লাহ যদি তারা নিয়ম ও বিধি নিষেধে একমত হন, তাহলে তোমার জন্য ভর্তি খুব সহজ হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, আশা করি তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়েছ।